দুদিন আগেই ভাবছিলাম এই কথাটা যে এই বছর মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা রিলিজ করছে ঈদে, কিন্তু সিনেমাটার মেকার্সরা কোনো প্রমোশনই করছে না কেন? এটা নিয়েই ভাবছিলাম যে প্রমোশন না করলে তো হবে না সেরকমভাবে। আমরা জানি যে রিসেন্ট টাইমে প্রমোশনটা কিন্তু খুব জরুরি একটা সিনেমার জন্য। এই দেবের খাদান সিনেমাটাই দেখে নাও, খাদানের 3-4 মাস আগের থেকে প্রমোশন শুরু করে দিয়েছিল। পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে 4000 কিলোমিটার রান করেছে তারা একটা বাসে করে, পুরো খাদান টিম প্রত্যেকটা জায়গাতে কনসার্ট করেছে। মানে সেটা রায়গঞ্জ থেকে শুরু করে শিলিগুড়ি, মধ্যমগ্রাম, হাওড়া, দুর্গাপুর, প্রত্যেকটা জায়গা ওয়েস্ট বেঙ্গলের কভার করার চেষ্টা করেছে। এবং সিনেমাটা যখন দুর্দান্ত চলেছে, ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরেও তারা সিঙ্গেল স্ক্রিনে গিয়ে গিয়ে, মানে যে সিঙ্গেল স্ক্রিনগুলোয় কোনোদিন কোনো অ্যাক্টার অ্যাক্ট্রেস যায় না, কোনোদিন কোনো প্রোডাকশান হাউস যায়নি, সেই ভাঙাচুরা সিঙ্গেল স্ক্রিনগুলোয় পর্যন্ত গিয়ে প্রমোশন করেছে। তো দেব এই প্রমোশনটা করে, কিন্তু দেব খাটে সিনেমার প্রমোশনের জন্য। তো এরমটা কিন্তু কোনো অ্যাক্টার বা কোনো প্রোডাকশান হাউসের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। সেটা কিন্তু মানে শাকিব খানের ক্ষেত্রে কিছুটা দেখতে পাওয়া যায়। শাকিব খান তার সিনেমার জন্য প্রমোশন করে বা খাটে। তো বরবাদ সিনেমার যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, নতুন ডিরেক্টর, মানে এটা তার বড় কাজ বলা যায় শাকিব খানের সাথে, এত বড় একজন মেগাস্টার সুপারস্টারের সাথে কাজ করছে প্রথমবার। তো তার ফেসবুক পেজে আর কি স্টেটমেন্ট দেখলাম বরবাদ সিনেমাটা নিয়ে। তো খুব স্ট্রেট কাট কিন্তু কথা বলেছে সে, দেখলাম এই স্টেটমেন্টে। মানে দরদ যে সিনেমাটা এসেছিল শাকিব খানের, তার যে ডিরেক্টর ছিল অনন্য মামুন, ওরে বাপরে কি বাতেল আওয়াজ ছিল সে। মানে সে বলছে আমার সিনেমার যে গল্প খুঁজে দেবে তাকে কি 10 কোটি পুরস্কার দেবো। তারপর আজকে বলছে টিজার আসছে, টিজার আসছে দুদিন পর, আজকে টি সিরিজে গান রিলিজ হবে, তারপর গান রিলিজ হচ্ছে একটা নর্মাল একটা চ্যানেলে, এইরকম বাতেল আওয়াজ ছিল আর কি। তো ওই ডিরেক্টর, ওইসব ডিরেক্টরকে সত্যি বলতে আমার পছন্দ না, যে বাতেল আওয়াজ মারবে এবং যে উটপাটাং কথা বলবে। এ কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছে, যেটা হবে সেটাই বলেছে আর কি। তো তার স্টেটমেন্টটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, দেখো। তো সে বলেছে, প্রিয় দর্শক, বরবাদ সিনেমার প্রতি আপনারা যে ভালোবাসা এবং আগ্রহ দেখিয়েছেন তা আমাদের বরবাদ টিমকে সত্যিই ভীষণ মুগ্ধ করেছে। আপনাদের অনেকেরই প্রশ্ন, বরবাদ টিম কেন চুপ? বরবাদ টিম চুপ এই কারণেই, বরবাদ টিম এমন কিছু প্রতিশ্রুতি দেবে না যেটা তারা রাখতে পারবে না। এটা একদম সত্যি খুব ভালো লেগেছে। পূর্বেও দেখেছেন যেই সময় ফার্স্ট ফ্রেম এবং ফার্স্ট লুক আসার কথা ছিল সেই সময় এসেছে, একদমই তাই। ভবিষ্যতে আমরা এই প্রতিশ্রুতি রাখার চেষ্টা করব, এমন কিছু বলবো না যেটা আমরা রাখতে পারবো না। খুব সুন্দর কথা বলেছে, এটাই দরকার। তাই আর একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য ভালো কিছু আসছে, কথা দিচ্ছি খুব দ্রুত সময়ের মধ্যে বরবাদ টিম তাদের প্রমোশনাল কন্টেন্ট ড্রপ করবে এবং তার ধারাবাহিকতা সিনেমা মুক্তির আগে পরে পর্যন্ত বজায় থাকবে। শেষে আবারও এটাই বলতে চাই, আপনাদের ভালোবাসা সত্যি সত্যি বরবাদ টিম মুগ্ধ। মেহেদী হাসান হৃদয়।
তো এটা খুব স্ট্রেট কাট, মানে একদম স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে যে আমরা যেসব কথাগুলো দেব সেটা রাখার চেষ্টা করব, সেরকমই কথা দেব। এবং যেদিন ফার্স্ট লুক পোস্টার মানে আসার কথা ছিল সেই দিনই এসছে, কিন্তু সেই টাইমেই এসছে। এবং তারা বলছে যে প্রমোশন আমরা করব, তো তার জন্য একটু টাইম দিচ্ছে এবং প্রমোশন কিন্তু হবে। এই সিনেমাটা একটা জোর কদমের প্রমোশন হবে, যেহেতু এত বড় বাজেটের সিনেমা, প্রায় শোনা যাচ্ছে 9 থেকে 10 কোটি বাজেটের সিনেমা হতে চলেছে, মানে যেটা বাংলাদেশের সিনেমার ক্ষেত্রে একটা বড় বাজেটের সিনেমা। এবং এই সিনেমাটা কিন্তু ব্যাপক কিছু করবে যখনই আসবে, যেহেতু মেগাস্টার শাকিব খান আছে, তার একটা ফ্যান ফলোয়িং আছে, একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, এবং ঈদের টাইমে রিলিজ করছে, মানে বুঝতে পারছো ব্যাপক কিছু হতে চলেছে এই সিনেমাটা। তো দেখা যাক তারা প্রমোশন কবে থেকে শুরু করে। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। Take care.